Apple original twenty watt power adapter, এই বিষয়টি নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই। যেহেতু আমাদের দেশে অ্যাপল স্টোর নেই, তাই আমরা জানি না যে আমাদের দেশে যে পাওয়ার অ্যাডাপ্টারগুলো পাওয়া যায় তা আসলে অরিজিনাল কিনা। কারণ এই অ্যাডাপ্টারগুলো নিয়ে একটি অনেক বড় ব্যবসা চলে। অনেকেই চাইনিজ মার্কেট থেকে বা দুবাই কপি এরকম বিভিন্ন অ্যাডাপ্টার আমাদের দেশে নিয়ে আসে এবং খুব উচ্চ মূল্যে আমাদের কাছে বিক্রি করে। পরবর্তীতে আমরা সেগুলো ব্যবহার করে বুঝতে পারি যে এই অ্যাডাপ্টারগুলো আসলে ডুপ্লিকেট অ্যাডাপ্টার। আর ডুপ্লিকেট এই অ্যাডাপ্টারগুলো ব্যবহার করার কারণে আমাদের ফোনে অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন ব্যাটারি হেলথ দ্রুত কমে যাওয়া, এর পাশাপাশি ফোনটিতে যতটুকু চার্জ থাকার কথা সে পরিমাণ চার্জ না থাকা, এ ধরনের অনেক সমস্যা। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে একটি Apple original adapter আইডেন্টিফাই করতে পারবেন। এই বিষয়টি চেক করার জন্য আপনার প্রয়োজন হবে একটি ম্যাকবুক। এখন আপনার কাছে যদি ম্যাকবুক না থাকে তাহলে আমি অনুরোধ করব যে আপনি আপনার কোনো বন্ধু বা পরিচিত মানুষের কাছ থেকে একটি ম্যাকবুক হয়তো কিছুক্ষণের জন্য নিয়ে এসে পরবর্তীতে এই জিনিসটি চেক করতে পারেন। কারণ ম্যাকবুক ছাড়া একদম সঠিকভাবে একটি পাওয়ার অ্যাডাপ্টার অরিজিনাল কিনা তা চেক করার আর কোনো উপায় আমার জানা নেই। আপনারা হয়তো ইন্টারনেটে বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করেছেন এবং দেখেছেন যে অনেকে অ্যাডাপ্টারগুলো খুলে তারপরে আপনাদেরকে দেখিয়েছে যে অ্যাডাপ্টারগুলো অরিজিনাল কিনা, বাট আপনি বাজার থেকে কিনতে গেলে অবশ্যই সেই অ্যাডাপ্টারটাকে খুলে চেক করতে পারবেন না। আপনাকে এমন একটা উপায় বের করতে হবে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এটি অরিজিনাল কিনা। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি ম্যাকবুকের সাহায্যে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে অ্যাপেল অরিজিনাল টোয়েন্টি অ্যাডাপ্টারটি আসলে জেনুইন কিনা। তো আমরা যে অ্যাডাপ্টারটি টেস্ট করব সেই অ্যাডাপ্টারটি আমরা আমাদের হাতে নিয়ে নিলাম। এখানে যে ইউএসবি সি পোর্টটি আছে, আমরা এখানে একটা U S B C to C cable ব্যবহার করব। এই পোর্টে একটি ইউএসবি সি কেবল আমরা অ্যাটাচ করব এবং আমাদের ম্যাকবুকের সাথে আমরা একটা ইউএসবি সি পোর্ট অ্যাটাচ করব। অ্যাটাচ করার পরে আমরা এই অ্যাডাপ্টারটিকে প্লাগ ইন করব। প্লাগ ইন করার পরে আমরা দেখতে পাবো যে আমাদের ম্যাকবুকটি চার্জ হচ্ছে। এখন আপনাকে চলে যেতে হবে আপনার ম্যাকবুকে। ম্যাকবুকে একদম ওপরে বাম পাশে যে অ্যাপেল লোগোটি আছে সেখানে আমরা ট্যাপ করব। এখানে আমরা অ্যাবাউট this Mac এই অপশনটিতে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমরা মোর ইনফোতে ট্যাপ করব এবং একদম নিচে এসে আমরা সিস্টেম ইনফরমেশন এই জায়গাটিতে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমাদের সামনে একটি নতুন উইন্ডো ওপেন হবে, যেই উইন্ডোতে আমরা বাম পাশে একটি অপশন দেখতে পাবো পাওয়ার নামে। এই পাওয়ার অপশনটিতে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে আমরা এখানে দেখতে পাবো এসি চার্জিং ইনফরমেশন নামে এরকম একটি পার্টিকুলার ডেটা। এই ডেটাটার মাধ্যমে বেসিক্যালি আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যাডাপ্টারটি অরিজিনাল কিনা। এখানে আপনারা ম্যানুফ্যাকচারারের জায়গায় একটি অপশন দেখতে পাবেন অ্যাপল ইনকর্পোরেটেড। এই অ্যাপল ইনকর্পোরেটেড থাকার মানেই হলো যে এই অ্যাপল অ্যাডাপ্টারটি অ্যাপল তৈরি করেছে। যদি কোনো অ্যাডাপ্টারে আপনারা অ্যাপল ইনকর্পোরেটেড লেখাটি না দেখতে পান সেটার পরিবর্তে যে কোনো প্রকার কোড বা অন্য যা কিছু আপনারা দেখবেন, তাহলেই বুঝে নেবেন যে এই অ্যাডাপ্টারটি অরিজিনাল না। তো দর্শক, এটাই হচ্ছে সবচেয়ে সহজ উপায় একটি অ্যাডাপ্টার অরিজিনাল আছে কিনা তা বোঝার জন্য। এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকে তা আপনারা আমাদের এই ভিডিওটির কমেন্ট সেকশনে করতে পারেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।